বাংলাদেশের মধ্যে one of the best director হতে যাচ্ছেন rayhan rafi. ভাই রে ভাই, তিনি যেই কাজটা করলেন আজকে শাকিব খানের toffan ছবির টিজারটি আজকে আপলোড দেওয়ার পর থেকে মানে দর্শকদের যেমনভাবে সাড়া পড়ছে, আর মনে হচ্ছে যে এই ছবিটি বাংলা ছবির ইতিহাসের যত ছবি আছে সব ছবির রেকর্ড একবারে চুরমার করে দেবে। toffan যেহেতু ছবির নাম, আর তুফানের মধ্যে টিজারটি বের করেছেন। গরম, প্রচণ্ড গরমের ভিতরে যখন লন্ডভন্ড করে ঝড় শুরু হয়, ঠিক তেমনই toffan ছবির আগমন ঘটে এইভাবেই। 10 নম্বর সতর্ক সংকেত দিয়ে শাকিব খানের এই toffan ছবির টিজারটি প্রকাশিত হয়েছে। এই ছবিতে শাকিব খানের যে অ্যাগ্রেসিভ লুক, অ্যাকশন লুক, মানে ছবিটা মানে যে কী পরিমাণ যে একটা হিট হবে, অনেক দিন ধরেই আমরা ভাবতেছিলাম যে বাংলাদেশ হয়তো কেজিএফের মতো, অ্যানিমেলের মতো, পুষ্পার মতো কোনো হিট ছবি হবে না, কিন্তু ফাইনালি rayhan rafi শাকিব খানকে দিয়ে এমন এক ছবি আনতে যাচ্ছেন যেটি বাংলা ইতিহাসে এক অন্যতম এক উচ্চতা, মানে বাংলার যে মুভির ইতিহাসে অন্যরকম এক সূচনা শুরু করতে যাচ্ছে শাকিব খানের মাধ্যমে rayhan rafi. শাকিব খানের যেই মানে টিজার যেই অ্যাকশন সিন দেখলাম, আর এইরকম অ্যাকশনের মোকাবেলা করার জন্য তার মতো সেন্স একজন ভিলেন দরকার, শক্তিশালী একজন ভিলেন। আর সেখানে আমরা দেখলাম যে চঞ্চল চৌধুরী মানে শাকিব খানের অ্যাগ্রেসিভ মুডটাকে তিনি হাসির মাধ্যমে নিচ্ছে, তার মানে কি তাদের দুজনের মধ্যে শেয়ানে শেয়ানে টক্কর হবে। যাই হোক, ছবিটি মনে হয় খুবই অসাধারণ হবে, ছবিটি দেখার অপেক্ষা রইল। আর ছবিটি রিলিজ হবে কুরবানি ঈদের সময়।